রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এটা দিয়ে এখন এই টেবিলগুলো মুছে নেব। প্রত্যেক দিনই টেবিল মুছতে হয়, মুছলেও সেই একই অবস্থা। বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, আপনারা জানেন ছোট ছোট বাচ্চা থাকলে কি হতে পারে। এমা এখান থেকে খোলা যায় সুন্দর করে, এরকম দাগ দাগ হয়ে গেছে। আমার মেয়ে কী করবে, জলের বোতল থেকে জল ফেলে এর ওপরে খেলা করবে। আচ্ছা ঠিক আছে, এগুলো উঠতেই চায় না, কি লাগিয়ে রাখে কি জানি। এই মুছলাম তো আবার যা তাই হয়ে যাবে। আর নিচে এই কাগজপত্রগুলো দেখতে পাচ্ছেন, এখন ঘর ঝাড় দিতে হবে। ঘর ঝাড় দিলে তারপরে ওগুলো পরিষ্কার হবে। এগুলো হচ্ছে ওর বাবার সব মেল, কালকে মেল এসেছিলো, তো সেই মেলগুলো খুলেছে, এগুলো ছড়িয়েছে, জলের বোতল এগুলো সব তুলতে হবে। টেবিলগুলো মোছা হয়ে গেছে, এই খেলনাগুলো এখন তুলবো, তুলে রাখবো এক জায়গায়। আগে এগুলো ফেলে দিই ডাস্টবিনে। জল খেয়ে বোতল এখানে ফেলে রেখেছি। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বড় বড় কাগজের টুকরোগুলো ফেলে দিয়েছি, কিন্তু ছোট কাগজের টুকরো দেখতে পাচ্ছেন এগুলো রয়ে গেছে। এগুলো ঝাড় দেওয়ার পর নোংরা ফেলার সময় একেবারে ফেলে দেবো।
তো আগে একদিন আমাদের পাশের বাড়িতে এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেখানে এই শাড়িটা পরে গেছিলাম। তো এই শাড়িটা ধুয়ে দিয়েছি, সঙ্গে কয়েকটা জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমি হাতেই ধুয়ে দিয়েছি। সব সময় সব জামা কাপড় মেশিনে দিয়ে কাচাই না, হাতে কিছু কিছু জামা কাপড় আমি ধুয়ে দিই। আর আপনারা কেউ কেউ কমেন্ট করেছিলেন যে তাদের এই শাড়িটা পছন্দ হয়েছে। তো এই শাড়িটা আমাকে দুই তিন বছর আগে আমার কাকি শাশুড়ি আমাকে গিফট করেছিল। আমারও পরতে বেশ ভালো লাগে, কি সুন্দর নরম।
ও তুমি কোথায় যাবে?
বাড়ি যাবো।
ও বই পড়ছিল, বই পড়ে টড়ে বলছে কি মা বাড়ি যাবো, ওর বাড়ি যেতে ইচ্ছা করছে। আমি যে তোর বাড়ি কোথায়?
কান্না করবো।
কান্না করবে তো করো, তোমার বাড়ি কোথায়?
নেই।
বাড়ি নেই? এটা তো তোমার বাড়ি, এই যে তোমার বাড়ি, এটা তোমার বাড়ি তো।
আর কালে বাড়ি আমার।
হ্যাঁ,
আমার খাইবে।
কে খাই দেয়?
আমার বাবা খাবে।
বাবা খাইয়ে দেয়?
আমার কাছে কাছে
কে খাচ্ছে?
বাবা।
ও তাই,
না।
ওর বাবা ওকে খাইয়ে দেয়। আরো কত গল্প।
তো ফল প্রথমে ধুয়ে নিই, তারপরে আমি ফল বানাই। আর এই ফলগুলো ফ্রিজ থেকে সকালবেলায় বের করে রেখেছিলাম যাতে ঠান্ডাটা কেটে যায় আর পরে যাতে মেয়েকে দিতে পারি। আর মেয়ে নষ্ট করলে আমি খাই।
নষ্ট হয়?
হ্যাঁ, নষ্ট হয়।
দেখো
আর এমনিও এই লেবুটা আমার জন্য বের করেছি, আর গোটা অ্যাপেল খেতে পারে না, আপেলগুলো তো বড় বড়, ওই জন্য।
খুলো এটা মামি খুলো।
খুলছি তো। তো চলুন আমি ফল বানিয়ে নিই, তারপরে আবার পরে আসছি আপনাদের সঙ্গে কথা বলতে।
এই যে বলো,
এই যে বুনু, বুনু কই
এই যে বলো, তাই আছি।
তুমি আছো?
হ্যাঁ হ্যাঁ,
ওটা কি?
জোর।
এটা আমার ছেলেকে দিয়েছিল, এই সিডি ক্যাসেট। কিন্তু এগুলো তো এখন চালানোর কোনো অপশান নেই, মানে আমাদের বাড়িতে কোনো অপশান নেই।
নাচ কই, নাচ কই মা, নাচ কই।
করো, নাচ করো।
এটা এটা বিট্টু হয়ে জানো।
আচ্ছা ঠিক আছে। হুম,
এই যে আমাদেরকে আবার হোম ডিপোতে আসতে হলো। আর এই যে তিনি আমার সঙ্গে আসবেন, নেবো আমার নেবো।
এটা না, এটা
কান্নাকাটি করে এক একা রৌদ্রের মধ্যে নিয়ে আসতে হলো।
জল।
এই যে চলো, এটা এটাতে বসবে এখন, খুব মজা করে বসবে।
এই এই ও চালা
চলো লা লা লা, আমরা একটাই জিনিস নেব, কিন্তু ইন that process আর একটা ছোট্ট পাইপে একটুখানি করে লিক হচ্ছে তো মামা। খুব মজা লাগে ঘুরতে আসতে, জানো? তা বাইরে আসতে ভালো লাগে।
দাদা কই?
দাদা স্কুলে আছে। আমরা কোথায় যাবো? প্লাম্বিং। এই যে প্লাম্বিং যাবো। প্লাম্বিং, প্লাম্বিং কোথায় মা? Hey how you all doing? Hello. Plumbing কোথায়? প্লাম্বিং, হ্যাঁ এই যে প্লাম্বিং দেখেছো? নাম্বার মামা, what number is that? Number eight. ওই যে ওই যে টাকা, ওই টাকা টাকা, ওটা কোন নাম্বার? এইট। আমরা এইটের এ পাশে যাব। হ্যাঁ।
তো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে রান্না করছি বেগুনের সবজি। তো এর মধ্যে দিয়ে দেবো বড়ি, এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। আর এটা হতে আরও টাইম লাগবে। আর রান্না করব কুমড়োর ফুল। এই কুমড়োর ফুলগুলো বড়দা নিয়ে এসেছে, কোথা থেকে নিয়ে এসেছে জানি না, কিন্তু অনেকটা কুমড়োর ফুল। তো আজ কুমড়োর ফুল রান্না করব। তো আমি কুমড়োর ফুল ভাজাই করি, জানি না আপনারা কুমড়োর ফুল কী করে রান্না করেন। তো আমার আমি শ্বশুরবাড়ি এসে দেখি যে শাশুড়ি মা কুমড়োর ফুল ভাজা করে, তো সেইখান থেকেই শিখেছি আমি শাশুড়ির মায়ের কাছ থেকেই কুমড়ো ফুল ভাজা করা। তো চলুন এটা রান্না করে নিই। তো এখানে জল ফুটছে, আর এখানে কুমড়োর ফুলগুলো একটুখানি ভাপিয়ে নেব।
ফুল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিয়ের আগে খেতাম না এসব কিছু, আর জানতামও না, জানি না মা রান্না করতো কি না কি জানি, কিন্তু আমরা তো খেতাম না। আর বিয়ের পরে এগুলো সব খাওয়া শিখেছি, আর এখন এগুলো খেতে ভীষণ ভালো লাগে। মানে বলতে পারেন বড়দা আমাদের একটা প্রিয় জিনিস দিয়ে গেছে, খুব সুন্দর। ফুলের ভিতরে এক ধরনের এ থাকে, ওটাও খাওয়া যায়। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটুখানি মানে ভাপা হতে থাক। আর এই কচুর ফুলের ভিতরে এই জিনিসগুলোও কিন্তু খাওয়া যায়, এইটুকু বাদ দিয়ে। আমার শাশুড়ি মাকে দেখেছি এই সবুজটুকু বাদ দিয়ে এইটুকু রান্না করে। তা আমি আর আজ এই এইগুলো রান্না করব না, এগুলো কালকে রান্না করব। এই যে এই সবুজটুকু এরকমভাবে বাদ দিয়ে দেবো, ফেলে দেবো। এগুলোতে নাকি বেশি গাল চুলকায় এই সবুজটুকুতে, ওই জন্য সবুজটুকু ফেলে দিচ্ছি। জানি একদম অল্প হয়ে যাবে, করার কিছু নেই। তো এগুলো রেখে দেবো, এগুলো হচ্ছে কালকে রান্না করব। আপনারা জানাবেন আপনারা কচুর ফুলের ভিতরের এইগুলো খান কিনা। তো এখানে আমি কচুর ফুল ভাজা করছি। কচুর ফুলটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভাজা করে নেবো। যত বেশি ভাজা করা হবে তত গাল চুলকাবে না। একদম অল্প তো কড়াইয়ের সঙ্গে মিশে গেছে। এর মধ্যে দুটো লঙ্কা দিয়েছি, আর যত লঙ্কাগুলো একটুখানি ইয়ে করে দিই, লঙ্কা যত বেশি দেওয়া হবে তত গাল চুলকানোটা বোঝা যাবে না। একদম মানে কড়াইয়ের সঙ্গে মিশে গেছে, একদম অল্প তো। আমার মা স্নান করা হয়ে গেছে, এখন নমস্কার করছে। বলো harekrishna বলো।
না, হয়েছি।
কেন করেছো harekrishna? কোথায় যাচ্ছ মা?
বাবা কই?
বাবা বাবা তো ঘুমাচ্ছে।
কখন আসবে?
বাবা বাবা এক্ষুনি ডাকলে চলে আসবে। বাবাকে খেতে ডাকি এবার। বাবা মাম খাবে, তুমি মাম খাবে, তারপরে দাদাকে স্কুল থেকে নিয়ে আসবে। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
আর বাইরে দেখুন রোদ খাকা করছে, প্রচণ্ড গরম। গাছের পাতাগুলো দেখেছেন একদম নেতিয়ে পড়েছে, এত গরম পড়ছে বাইরে। না না ব্যানানা না, এখন ভাত খাবে। গাছে কিন্তু প্রত্যেক দিন জল দেওয়া হয় সকালবেলা, তবুও এত রোদ আর এত গরম, ওই জন্য গাছের পাতার এই অবস্থা।
তো চলুন আমার মেয়েকে ভাত দিয়ে দিয়ে আর সোনার বাবাকেও ঘুম থেকে ডাকি, খেয়ে দিয়ে আবার সোনাকে আনতে যাবে। তো বন্ধুরা, সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি কুমনে, তারপরে বাড়ি এসে তারপরে আবার খাওয়া দাওয়া রান্নাবান্না হবে। বাইরে জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো তুলবো। আর সোনার বাবা এখনও ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠলে জানলা টালনা বন্ধ করে দিয়েও ডিউটিতে চলে যাবে। তো চলুন জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
এই যাবে না।
দাদা মেল আনতে যাচ্ছে। এখন সাড়ে সাতটা বাজে, আমরা বাড়িতে চলে এসেছি, এই সবে বাড়ি ঢুকলাম। হ্যাঁ মেল আছে, তুমি আনবে?
আমি দেখবো।
আর ওই যে ছোট মা কি দিয়েছে তোমাকে দেখাও, কি খাবার দিয়েছে? ছোট মা চিপস দিয়েছে না কি জানো ওর নাম,
লাইন
চিটো
চিটস। চিটস।
চিজে।
তুমি পারবে না, তুমি পারবে না, এদিকে এসো, রাস্তায় গাড়ি আছে। হ্যাঁ, আর আকাশটা দেখুন কত সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ,
কি আছে?
কি আছে? কি আছে? স্নেল আছে, তাই পিঁপড়ে আছে। ও, এই গাছটা মারা যাচ্ছে, এই ফুল গাছটা। দেখি আবার নার্সারিতে গেলে এরকম ফুল গাছ আবার নিয়ে আসতে হবে।
নার্সারি? নার্সারি কোথায়?
আছে এখানে
পিপি করছি, পিপি করছি।
পিঁপড়ে। হ্যাঁ পিঁপড়ে করেছে। হ্যাঁ
আমার তখন আমি এটা তুলতাম যেন কি হতো, অনেকটা মশা, মানে যে মশার মতো ওই যে আমাকে ওই যে ধর আমাকে ধরছিল, আমি বারবার দৌড়াতাম জানো কেন? মশা আসছে আমাকে কামড়াতে, তাই জন্য আমি আবার রাখতাম, তবে আর মশা কামড়াতে হয়।
ও ও হয় কি না কি জানি। আমরা একটুখানি বাগান ঘুরতে এসেছি, এরা বলছে জাম্প করবে। নে, হ্যাঁ ওটা কি?
তুলেছি।
যাও দাদা উঠছে, যাও দাদা, দাদা তোমাকে তুলে দেবে।
না না, আমি না পারি না,
তুমি পারো? তুমি পারবে না,
আমি সব পারি না,
তুমি জাম্প পারো? তুমি পারবে না, ওখান দিয়ে উঠতে পারবে না।
পারি না, পড়ে যাবো না,
হ্যাঁ পড়ে যাবে তো।
আমার জাম খুবই
হ্যাঁ এ শোনা, হেল্প কর বুনুকে।
তুমি পারবে তো?
না না তুই তুই জাম্প করিস না, পড়ে যাবে। ধর ওকে, ধর, ফাঁকার মধ্যে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একা একা করতে হবে না
এই তাই তো, তুমি পারো তো?
বললাম না, তুমি মাকে দাও।
দাও। এর মধ্যে কি আছে? খেলনা আছে?
আমি আমি সেই খেলনাগুলো দিয়ে
ও হাত ধরে জাম্প করবে। আরে বাবা,
অনেকদিন পর জাম্প করছে। আমি আসবো না, তুমি খেলা করো। ওয়ান,
গাছ গাছ কত?
গাছ করবো
তোমার একটা কথা বলবো একটা,
কি?
তুমি একবার বলছিলে কি তোমার পিছনে ব্যথা, তখন তখন তুমি পিছনে ব্যথা বলছো ওই ডেতে, তখন তুমি হাঁটতে গেছো আর দেখছি কি তোমার তুমি এখন ট্রাম্পলিং এ জাম্প করছো।
হুম।
আমি বলছি কি করে? মা বলে পিছনে ব্যথা করে এবার ট্রাম্পলিং এ জাম্প করছে কি করে?
তো বন্ধুরা এই যে দুধ জাল দিয়ে দিচ্ছি, কিন্তু দুধ জাল দিতে গিয়ে দুধ কেটে গেল। দুধ কিনে নিয়ে আসা হচ্ছে কিন্তু দুধ ভালো থাকছে না, ফ্রিজটাও সেরকম ঠান্ডা হচ্ছে না, জানি না কি হবে। তো বন্ধুরা রাত্রিবেলা তৈরি করব স্প্রিং রোল। ভাবছিলাম বাচ্চাদেরকে দুধ দেবো রাত্রিবেলা, কিন্তু দুধ আর দেওয়া হবে না, দুধ নষ্ট হয়ে গেছে। স্প্রিং রোল দেব, তো এটা তৈরি করাই আছে, শুধু ভাজা করলেই হয়ে যাবে। তো আগের দিন যে মাসিমা এসেছিলেন, তো উনি সঙ্গে করে নিয়ে এসেছেন তো এতগুলো স্প্রিং রোল। বলছে যখন মানে তোমরা খাবে তখন ভাজা করে নেবে, সব কিছু রেডিই আছে। তো ওই জন্য ভাবছি যে এইগুলোই ভাজা করি। তো এখানে প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হলেই এখানে অল্প তেল দিয়েই ভাজবো। বেকও করা যায় কিন্তু বেক করবো না। তো দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, অলিভ অয়েল দিয়েই ভাজা হবে।
আবার দিবে, আবার
আবার দেবো না মা, ওইটুকুতেই হয়ে যাবে, বেশি তেল দেবো না।
আবার দেবে,
না আর দেবো না,
আবার দেবে মা, আবার দেবে,
আবার দেবো না। তো এইটুকু তেল দিয়েই ভাজা করব। আর অলিভ অয়েল গরম হতে বেশি টাইম লাগে না।
আবার আবার দেবে।
তো এখানে তেল গরম হয়ে গেছে, এক এক করে স্প্রিং রোলগুলো দিয়ে দেবো। তো এরকমভাবে দিয়ে দেবো। বাবা জোরে দেওয়া হয়ে গেছে।
কাটা কাটা
হাত দেবো? ওই তো এই কটাই একসঙ্গে ভাজা করি।
হাতে হাতে হাতে
না না হাত দেবো না, হাতে গরম লাগবে, তারপরে কান্না করব, তারপর কান্না করবো তো।
হাতে, হ্যাঁ জানলা কত, জানলা কত,
হ্যাঁ জ্বালা করবে তো।
তুমি জানলা কোথায় কান্না করছে?
হ্যাঁ আমি কান্না করব, তখন তুমি কি করবে? তো ধিমি আছে, আস্তে আস্তে ভাজা করব, এটা হতে থাক। আর এই দুধগুলোর ব্যবস্থা করি, সব দুধগুলোই এইভাবে জাল দিয়ে ছানা করে নিই। তো স্প্রিং রোলের এক পাশ হয়ে গেছে। ডিপ ফ্রাইও করা যায়, কিন্তু আমি ডিপ ফ্রাই করছি না। এবার এইভাবে একটা একটা করে উল্টে দেবো। লালচে লালচে করে ভাজা করছি, তাহলে একটু মুচমুচে হবে। ধিমি আঁচে ভাজা করছি তো। এই কোনটা উল্টাতে গিয়ে কোনটা উল্টে গেল।
হুম, এই তো হতে থাক, এক পাশ তো হয়েই গেছে। আর এই যে আরও একবার দুধ দিয়ে দিলাম এখানে, দুধটা ছানা হয়ে গেলে তারপরে আবার এটার ব্যবস্থা করব। এটা দিয়ে কালকে কোনো একটা রান্না করে নেব। দেখতে কত সুন্দর লাগছে বলুন, কালারটা বেশি ভালো লাগছে। উল্টো পাশেও হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এগুলো একটা একটা করে তুলে নেব।
আমি দেখবো কালার, আমি কি দেখবো কালার?
কালার দেখবে?
হ্যাঁ
দাঁড়াও মা, অঙ্ক করে দেখলে হবে বলো,
হ্যাঁ, কোথায় যাবে মা?
হবে? হ্যাঁ
কোথায় যাবে?
পড়ে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ পড়ে যাবে, ঠিক বলেছো।
আমি এটাই করেছে।
কে করেছে?
হ্যাঁ,
তুমি বলো কে করেছে?
আমি করেছি।
তুমি করেছো?
না, দাদা ভাই।
দাদা করেছে?
হ্যাঁ।
ও।
তো বন্ধুরা, ব্লগটা শেষ করতে এসেছি। আগের দিন ব্লগটা শেষ করা হয়নি, এটা কিন্তু একাদশীর আগের দিনের ব্লগ। আর একাদশীর দিন যে ব্লগটা আমি করেছিলাম সেদিনই ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর একাদশীর আগের দিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি ইচ্ছা করেই আপনাদের সঙ্গে <laughs> শেয়ার করিনি, একটুখানি উল্টোপাল্টা হয়ে গেলে আপনারা মানিয়ে নেবেন। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট। দেখা হবে একটা নতুন ব্লগে।